মাত্র 24,000 টাকায় পাচ্ছেন আইফোন 11, তাও আবার ফুল বক্স সহ। ইউএস এর ভেরিয়েন্ট 128 জিবি ফোন পাচ্ছেন মাত্র 25,500 টাকায় ভাই, মাত্র 25,500 ভাই। 21,500 টাকায় পিক্সেল 6 ভাই, একদম ইউএসএ ভেরিয়েন্ট ফুল ফ্রেশ ভাই। 48,000 টাকায় ফোন পাচ্ছেন মাত্র 17,500 টাকা ভাই। ভাই 8 128 জিবি ফুল ফ্রেশ ফোন পাচ্ছেন মাত্র 12,500 টাকা ভাই। ভাই গেমিং ফোন ভাই 732-এ মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 ভাই। জিটি মাস্টার এডিশন স্ন্যাপড্রাগন 778 ভাই, প্রাইস মাত্র একবার কম দাম, পানির দামে ভাই। 18,000 টাকা কমেও পাচ্ছেন হট 50 প্রো ভাই, 18,000 টাকারও কম ভাই। ফুল কার্ভ ডিসপ্লে ফোন ভাই, টেকনো ক্যামন 30S ভাই, 18,000 টাকা কমে পাচ্ছেন ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম আবার আমাদের সেকেন্ড শপের ভিডিও, যেটা হচ্ছে usedbd.com। আর আজকে আমাদের সেকেন্ড শপের ভিডিও থাকছে স্পেশাল হট হট ডিসকাউন্ট থাকবে স্টুডেন্ট বাজেটে যে ফোনগুলো দেখতেছেন। আজকে অনেক কাস্টমার আসলে বক্স সহ ফোন খোঁজেন, তাদের জন্য আজকে বক্স সহ ফোন নিয়ে আসছি আমি আলামিন। আর আজকে আমাদের ফোনগুলো দেখাবে আমাদের শাকিল ভাই। শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন আলামিন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। আজকে আপনি আমাদেরকে কাস্টমারদের স্টুডেন্ট বাজেটে ফোন দেখাবেন, আর প্রত্যেকটা ফোন তো বেশিরভাগই অফিসিয়াল ফোন, বক্স সহ ফোন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের ফোনের ওয়ারেন্টি ফ্যাসিলিটি কেমন ভাই? প্রতিটা ফোনের সাথে তো 7 দিন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে আপনার 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আপনার life time free service warranty পাবেন আমাদের কাছ থেকে আপনার।
ঠিক আছে ভাই, আজকে আমরা আপনাদের দেখাবো প্রতিটা ফোনের ল বাজেট থেকে শুরু করে আজকে সর্বনিম্ন বাজেট কত থাকতেছে শাকিল ভাই?
আজকে সর্বনিম্ন মোটামুটি যেগুলো আছে আমাদের কাছে দেখা যায় আপনার 8-9 এর মধ্যে থাকবে।
আজকে সর্বনিম্ন 8-9 হাজার টাকা বাজেট আসলে ভাই, এর নিচে যদি নেন আপনার ওই ফোনগুলো বেশিরভাগ ভালো হয় না, রিপাবলিশ ডিভাইসগুলো থাকে, যার কারণে আসলে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা বাজেট করলে আপনারা ভালো ভালো ফোন পাবেন, এটা এতটুকু বিশ্বাস করি ভাই। আর আজকে আসলে দেরি করবো না, ভিডিওটা আসলে লং হয়ে যাচ্ছে আজকে, যেহেতু লং ভিডিও করবো না সেহেতু আজকে দেরি করবো না। আর যারা যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি বেশি বেশি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করে থাকবেন। আর ইনশাআল্লাহ ইউজবিডির সাথে থাকবে স্পেশাল গিফট। আর আজকে তো প্রত্যেকটা ফোনের সাথে কোনো গিফট থাকতেছে?
হ্যাঁ অবশ্যই, আজকে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনার 3টা করে গিফট পাবেন।
আজকে প্রত্যেকটা ফোনের সাথে 3টা করে গিফট পাবেন, এটা একটু সারপ্রাইজ থাক, হয়তো ভিডিওর মাঝখানে আমরা বলে দেবো ভাইয়া। তা আপনি আসলে প্রথমত কোন ফোনটা দেখাতে যাচ্ছেন ভাই? আপনি একটু আচ্ছা বক্স শুরু করেন প্রথমত, তাই না?
হ্যাঁ, বক্স দিয়ে আমরা স্টার্ট করি।
আচ্ছা, রিয়েলমি থেকে শুরু করতে যাচ্ছি।
প্রথমে আমাদের কাছে যেটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার Realme 8। এটা হচ্ছে আপনার 8 GB RAM 128 GB storage পাবেন। এটা বক্স চার্জার সব সহ পাবেন আমাদের কাছ থেকে।
দেখি অফিসিয়াল ফোন তো নাকি?
হ্যাঁ, 100% অফিসিয়াল ডিভাইস।
একবার অফিসিয়াল, এটা কি সাথে কি চার্জার আছে?
এটার সাথে বক্স চার্জার সবই পাবেন।
বক্স চার্জার সবই আছে। অনেক ভাইরা জানেন রিয়েলমি 8 একসময় বর্তমান একসময় নাম করে একটা ফোন ছিল, 8-এর একটা চাহিদা ছিল, display fingerprint AMOLED display phone, 8 GB 128 GB স্টোরেজের ফোন। আজকে এটা অফার প্রাইসটা কত রাখতেছেন?
আজকে এটা আমাদের কাছ থেকে অফার হয়ে যায় আপনারা আজকে 12,000 টাকা নিতে পারবেন Realme 8।
12,000 টাকা রিয়েলমি 8 দিচ্ছেন ভাই। আমি ইভেন আমার নিজের দোকানে যতগুলো ভিডিও করছি ভাই, রিয়েলমি 8 14-15 হাজার টাকা কোনোটা নিচে দেয় না, যেহেতু আজকে 12,000 টাকা রিয়েলমি 8 পাচ্ছেন। সো গাইজ বেশি দেরি না করে ভাই আজই চলে আসুন আমাদের এটা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের chana shopping Complex এর পঞ্চম তলায়, দোকান নাম্বার হচ্ছে E68। এই যে 68 নম্বর দেখতে পারতেছেন। আর আসলে তো অবশ্যই আমাদের শাকিল ভাইকে দেখতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার, অনেক ভাইরা জানে না, সাপ্তাহিক বন্ধ রবিবার ছাড়া বাকি 6 দিনে আসতে পারেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। ঠিক আছে নাকি শাকিল ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এই ফোনটা দেখতে, এই ফোনটা একটু দেখান।
নেক্সট আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo V20 Y V27e।
আচ্ছা, V27, এটা ভেরিয়েন্টটা কত জিবি আপনার?
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পাবেন।
8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, একদম অফিসিয়াল ফোন ভাই। আমি নিজে আপনার চাইলে চেক করে দেখতে পারেন, যেগুলো অফিসিয়াল ফোন থাকে ভাই এগুলো দেখেন, এই যে নিচে লেখাই থাকে অফিসিয়াল যেগুলো ডিভাইস, আপনার একবার নিতে পারবেন ভাই। ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, ফোন তো ফুল ফ্রেশ মোটামুটি নাকি ভাই?
হ্যাঁ, ফোন একবার ফ্রেশ পাবেন আপনার। এটার সাথে আবার 80 ওয়াটের চার্জার পাবেন, 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জার।
80 ওয়াটের চার্জারও আছে এটার সাথে। আচ্ছা, এটা প্রাইসটা আছে কেমন রাখতেছেন আপনি?
এটা প্রাইসটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। আজকে এটা আপনার 18,500 টাকায় পাবেন আমাদের কাছ থেকে।
18,500 টাকায় ভিভো V27 ভাই। এর আগের ভিডিওতে দেখছি ভাই ভিভো V25 17-18 হাজার টাকা দেয়, বাট আজকে আপনি 7ই দিচ্ছেন মাত্র 18,000।
7e box charger সহ 500 টাকায়।
একটু কমানো যাবে, কিছুটা কনসিডার করা যায়?
আচ্ছা জান, আপনার হিসেবে আমি আরো 500 কমাই দিলাম, 18,000 টাকা করা যাবে।
ঠিক আছে, 18,000 টাকা। আর অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করবেন ভাই, স্পেশাল গিফট তো থাকবে, তিনটা গিফট তো পাবেনই ভাই। ভিডিও যারা দেখতেছেন প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইব করবেন, হয়তো বা আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহ যোগাবে এবং অনুপ্রেরণা যোগাবে ভাই। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ভাইয়া। নেক্সট আমরা যে ফোনটা দেখবো,
নেক্সট আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো Y29। এই ফোনটা দেখতে পারেন। এটা আপনার বিশেষত্ব হচ্ছে এটা আপনার 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে আপনার 6500 এমএএইচ এর ব্যাটারি পাবেন, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ পাবেন। এটার সাথে আবার 44 ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
এটা কি অফিসিয়াল ফোন তো নাকি?
100% অফিসিয়াল ডিভাইস।
চার্জার আছে, বক্স সবই আছে ভাই, একদম ফ্রেশ ফোন, প্রতিটা ফোন অফিসিয়াল ফোন এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই বক্স চার্জার আছে।
আর সামনে অনেক আমরা একটা নিউজ শুনতেছি ভাই, যেটা হচ্ছে 16 ডিসেম্বরের পর ফোনগুলো বন্ধ হয়ে যাবে, বাট আমার জানা মতো যেগুলো আপনি বর্তমান রানিং ইউজ করতেছেন এই ফোনগুলো বন্ধ হবে না, এটা এতটুকু বলতে পারে। আর যদি ফোন ভাই 16 ডিসেম্বরের পর বন্ধ হয়ে যায়, আপনাকে পুরো টাকা ক্যাশব্যাক দেবেন কাস্টমারকে ভাই?
হ্যাঁ, অবশ্যই। আর এগুলো 100 অফিসিয়াল, যেগুলো অফিসিয়াল এগুলো আমি বলে দেবো, যে আনঅফিসিয়াল ওগুলো বলে দিব।
আপনার টেনশন ফ্রি থাকতেন পারেন, আনঅফিসিয়াল ফোনে যেগুলো 16 ডিসেম্বর আগে কিনবেন এগুলো বন্ধ হবে না ভাই, এতটুকু আমি আপনাদের ইনশিওর দিচ্ছি আলামিন ভাই। আর সেকেন্ড আমরা যে ফোনটা দেখবো, এটা প্রাইসটা কত লাস্ট কত করছেন?
এটা প্রাইসটা হচ্ছে এটা আপনার 14,000 টাকা রাখা যাবে, 14,000 টাকা।
14,000 টাকা লাস্ট প্রাইস রাখা যাবে আর কি। আর সাথে তো আসলে স্পেশাল গিফট থাকবে।
হ্যাঁ, স্পেশাল গিফট পাবেন।
আর যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট করে দিন ভাই আমার পক্ষ থেকে, ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই।
নেক্সট আপনি আমাকে যে ফোনটা দেখাবেন,
নেক্সট হচ্ছে আমাদের কাছে যে ফোনটা আছে এটা হচ্ছে আপনার Oppo A18। এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ পাবেন। এটাও আপনার বক্স চার্জার সহ পাবেন আমার কাছ থেকে। এটা হয়তো অরিজিনাল ওপ্পোর চার্জারটা, বাট অরিজিনাল একটা Xiaomi charger আমি দিয়ে দেবো এটার সাথে।
বক্স সব সহ আছে, এমনি কি ফোন তো ফ্রেশ আছে নাকি ভাই?
ফোন এমনি ফ্রেশ আছে আপনার।
দেখেন এখানে কোম্পানির সিলও যেগুলো আছে এগুলো সিলও উঠানো হয় না। Oppo A18 ভাই, 18 আর 38 লুকিং কিন্তু প্রাইস সেম ভাই, দেখছেন প্রাইস সেম ভাই।
হ্যাঁ, প্রাইস সেম।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন আজকে অফার প্রাইস?
এটা যদি আমাদের কাছে নেন এটা আমি 9,000 টাকা রাখতে পারবো।
9,000 টাকা। ভেরিয়েন্ট কত জিবি?
এটা হচ্ছে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
4 জিবি 128 জিবি ভাই। নর্মালি আপনার 4 128 জিবি অফিসিয়াল ফোন কিনতে গেলে ভাই 11,000 12,000 টাকা পড়ে যায় ভাই ইউজড ফোন কিনতে গেলে ভাই। যেহেতু 9,000 টাকা বলছে ভাই, আসবেন অবশ্যই আসবেন। আর আমাদের শপের ঠিকানাটা আপনার মুখ থেকেও জানতে চাচ্ছি ভাই, আপনার শপের
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই আপনার ঢাকা সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে আমাদের হচ্ছে লিফটের 4, আর এমনি হচ্ছে আপনার পঞ্চম তলায় E61 এবং E68 number shop.
E এবং Usedbd.com ভাই।
Usedbd.com।
আপনারা চাইলে ইউটিউবে, টিকটকও দেখতে পারেন, ইভেন আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করতে পারেন ভাই। একবার 100% অথেন্টিক শপ ভাই, এটা একবার 100% অথেন্টিক শপ, এগুলো দেখতে পারেন। নেক্সট আমরা যে ফোনটা দেখাবো শাকিল ভাই, এটা মডেলটা কি?
এটা হচ্ছে Oppo A38।
Oppo A38। একটু Oppo A38 ফোনটা দেখান ভাই।
Oppo A38, এই ফোনটা আপনারা দেখতে পাবেন, হয়তো একটু ডেন্ট স্ক্র্যাচ আছে আপনার সাইডে। এটা আপনার 6 জিবি, হ্যাঁ
এটা ভাই ইউজ ফোনে হালকা পাতলা থাকে ভাই, এটা হচ্ছে আমাদের মেনে নিতে হবে, যেহেতু আমরা ভাই নতুন না, ইউজ কিনতেছি ভাই। এটার সাথে বক্স চার্জার সবই আছে তো নাকি?
হ্যাঁ, বক্স চার্জার সবই পাবেন। 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ পাবেন এটার সাথে। ইভেন হচ্ছে 33 ওয়াটের আপনার সুপার বুক চার্জার পাবেন এটার সাথে।
33 ওয়াটের চার্জার আছে না?
হ্যাঁ,
আর একটু কনফিগারেশন দেখি ভাই। এই দেখেন ভাই, এগুলো সবগুলো ফোন অফিসিয়াল ফোন, 6/128 জিবি ভেরিয়েন্টের ফোন। এই দেখেন দেওয়া হয়ে আছে আপনার, একদম অফিসিয়াল, চেক করে নিতে পারবেন ভাই, এটা একদম চেক করে নিতে পারবেন। আজকে এটা অফার প্রাইস কত দিচ্ছেন আপনি?
আজকে এটা অফার প্রাইস যদি নেন আমাদের কাছে, এটা আপনার 11,500 টাকা নিতে পারবেন।
আজকে আমাদের পক্ষ থেকে ভাই যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য একটু কমায় দেন ভাই, কত টাকা দেওয়া যায় যারা যারা সাবস্ক্রাইব করবে?
যারা যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 500 টাকা করে ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট, আর স্পেশাল তো গিফট থাকছেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গিফট তো থাকবেই।
আজকে ভাই 10,500 করে দেন ভাই, 10,500 করে দেন, 10,500 করে দেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনি বললেন 10,500 করে দিলাম।
6/128 GB phone, box charger, cash memo সব পাবেন, প্রাইস মাত্র 10,500 টাকায় পাচ্ছেন ভাই, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাই।
নেক্সট যে ফোনটা দেখতে পাচ্ছেন আমার কাছে, এটা হচ্ছে আপনার Oppo A5 Pro। এটা কিন্তু আপনার waterproof device, 8 GB RAM, 128 GB storage পাবেন।
waterproof device, পানিতে চুবাই দিতে পারবেন তো?
হ্যাঁ, পানিতে চুবাই দিতে পারবো আমি।
ঠিক আছে তাহলে। আর এটা ভেরিয়েন্ট কত জিবি বললেন?
এটা 8 128 জিবি।
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন ভাই, একদম অফিসিয়াল ফোন তো তাই না?
হ্যাঁ, একজন অফিসিয়াল ফোন আপনার।
একদম অফিসিয়াল ফোন। দেখেন এই দেখেন 8 জিবি 128 জিবি অফিসিয়াল ফোন, এই যে অফিসিয়াল সিলটা এইভাবে দেখা থাকে সবসময় অফিসিয়ালের, এই জিনিসগুলো দেখে নেবেন ভাই। এটা কি বক্স সব আছে তো?
এটা বক্স চার্জার সব সহ পাবেন।
আজকে এটা অফার প্রাইস কত রাখতেছেন আপনারা?
আজকে এটা ওভার প্রাইস 16,000 টাকা করতে পারবো।
16,000 টাকা দিচ্ছেন 8 জিবি 128 জিবি A5 Pro।
A5 Pro, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 24,000 টাকা।
এটা মার্কেট প্রাইস কত আপনার? দেখেন 24,000 টাকা ফোন পাচ্ছেন মাত্র 16,000 টাকা, মানে 3 ভাগের 2 ভাগ দামে।
এটা এখনো 8 মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, 8 মাস প্লাস।
8 মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই। ওয়ারেন্টি শেষে কি আপনাদের নিজস্ব কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনার life time free service warranty পাবেন আমাদের কাছ থেকে, 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
Life time free service, 7 days replacement guarantee ভাই।
হ্যাঁ,
অবশ্যই আসলে সাথে আরো গিফট পাবেন ভাই। এটার প্রাইসটা কত? 16,000 টাকা করছেন, 16,000 ভাই।
16,000 টাকা।
এটা আসলে প্রাইসটা সত্যি বলতে ভাই আমি সব বলার কিছু না, এটা প্রাইসটা কমই আছে, মোটামুটি কমই আছে। অন্যান্য সব 17,000 18,000 টাকা এই ফোনটা প্রাইস, আজকে ওনাকে আপনার মাত্র 16 করে দিচ্ছে আপনার। তারপর নেক্সট যে ফোনটা, এটা কি দেখাবেন?
নেক্সট হচ্ছে আপনার যে ফোনটা আমি দেখাবো, এটা হচ্ছে আপনার Redmi Note 12 5G। এটা হচ্ছে 5G device, 8 GB 128 GB storage পাবেন আমাদের কাছ থেকে।
Note 12
এটা আপনার, এটা বক্স চার্জার সবই আছে।
এটা কি বক্স চার্জার সব আছে? আচ্ছা আচ্ছা, এটারও কন্ডিশনটা মোটামুটি আলহামদুলিল্লাহ একদম নিউ কন্ডিশনের মতোই আছে আপনার। এটার প্রাইসটা আছে কত, কত টাকা রাখতেছেন ভাই?
এটা যদি আমাদের কাছে নেন, এটা আমি আজকে আপনাদের ভিডিওর যেহেতু আপনার অফার প্রাইস দিয়ে দিই, 12.5 রাখতে পারবো।
12,500 টাকা নোট 12, 8 128 জিবি 12,500 টাকা ভাই।
12,500 টাকা, নোট 12, 8 128 জিবি, তাও 5G।
ভাই আপনার নর্মালি আপনার নোট 10 কিনতে গেলে তো ভাই 8 128 জিবি ভাই 13,000 13,500 টাকা পড়ে ভাই। নোট 10, নোট 10 এর প্রাইসে দিচ্ছেন নোট 12 তো 5G device ভাই 12,500 টাকা, 12,500 টাকা 8 128 জিবি পাচ্ছেন ভাই।
আজকে নোট 12 দিয়ে দিলাম, নোট 10 এর প্রাইস, তাও 5Gটা 12,500 টাকা।
দেরি করেন না ভাই, এই ফোনটা কিন্তু ভাই গেমিং ফোন, এটা গ্লোবাল করা, প্লে স্টোর থাকবে ভাই।
এটা কিন্তু আপনার গ্লোবাল করা, এগুলো আপনার প্লে স্টোর থাকবে। হ্যাঁ,
এটা কিন্তু দেরি করেন না ভাই, এটা কিন্তু একটা অফার, বাম্পার অফার ভাই। 8 128 জিবি মাত্র 12,500 টাকায় পাচ্ছেন। নোট 13 প্রাইসটা বলেন আমাদেরকে।
নেক্সট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নোট 13। নোট 13, এটা 8 জিবি 256 জিবি স্টোরেজ পাবেন আমাদের কাছ থেকে। এটা আপনার এটাও বক্স চার্জার সব সহ পাবেন, বক্স চার্জার সব সহ।
8 জিবি 256, এটাও বক্সে সব সহ আছে, তাই ভাই? দেখেন ভাই, এটা কিন্তু ফুললি ফ্রেশ একটা ডিভাইস ভাই, আপনার চাইলে এটাও নিতে পারবেন ভাই। দেখেন ডিসপ্লেতে কোনো প্রবলেম তো না?
না না, এমনি ডিসপ্লে ফোনে কোনো প্রবলেম না, না খোলা বা কোনো সার্ভিসিং হিস্ট্রি নাই এটা।
আচ্ছা, কোন খোলা টোলা এরকম কিছু হয়েছে ভাই? আপনার টেনশন ফ্রি থাকতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন ভাই। আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি এই ফোনগুলো খোলা হয়নি ভাই এখন পর্যন্ত। মেবি আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট আছে ভাই। আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট বলতে বুঝছেন না যে আপনার পানিতে চোবানো যাবে, এরকম না ভাই। ওয়াটার বৃষ্টি বাদলের দিন নর্মালি কথা বলতে পারবেন ভাই। এগুলো হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট। এটা তো বক্সটা সব আছে।
এটা বক্স চার্জার সবই আছে।
এটার প্রাইস আজকে অফার প্রাইস কত দিচ্ছেন?
এটা আজকে যদি আমাদের কাছে অফার প্রাইস, এটা আজকে 15,500 করে দিলাম, 8 256 জিবি।
15,500 করে দিচ্ছেন
6 128 জিবি আপনার 15 15.5 করে সেল হয়, 8 256 জিবি 15,500 করে দিলাম জাস্ট ভিডিও অফার প্রাইজে।
আজকে 15। যাক, অনেক অনেক সুন্দর একটা প্রাইস দিচ্ছেন ভাই, এটারও খুব ভালো লাগছে প্রাইসটা শুনে। নেক্সট আমরা যে ফোনটা দেখাবো সেটা কি ফোন দেখাচ্ছেন আপনাদের?
এটা হচ্ছে আপনার Redmi K30।
Redmi K30।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাইনিজ ফোন, একটা চাইনিজ ভেরিয়েন্টের ফোন।
এটা প্রাইসটা কত রাখতেছেন আজকে আমাদের?
এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো, এটা হচ্ছে 12,000 টাকা নিতে পারবেন আমার কাছ থেকে।
12,000 টাকা Redmi K30 না?
হ্যাঁ, এটা একটু আছে, 6 128 জিবি।
6 জিবি 64 জিবি, 6 128 জিবি ভাই। এটা প্রসেসর কত ভাই?
এটা স্ন্যাপড্রাগন 732।
732-এর সামনে আপনার ডুয়েল ক্যামেরা না? আপনার ফুল গেমিং চিপসেট এটা 732 কিন্তু ভালো।
গেমিং চিপসেট। এটা আমি একটাই বলি যে কাস্টমারের কাছে আমার পারচেস করা এইভাবে, এটা হচ্ছে কাস্টমার স্পিকার ওয়াশ করার জন্য খুলছিল, ব্যাকশেলটা আর ভালো করে ফিটিং হয় নাই, এই জন্য এটা প্রাইসটা কমে পাচ্ছেন আমাদের কাছে আরো।
ব্যাকশেল তো আঠাতে লাগাইতে পারবেন।
হ্যাঁ, ব্যাকশেল লাগানো আছে, বাট একটু ফাঁকা থাকে, মানে ফিনিশিংটাই নাই।
আচ্ছা, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এটা প্রাইসটা আছে কত রাখতেছেন?
এটা আজকে 12,000 টাকা।
12,000 টাকা রাখতেছেন। এটা রিফ্রেশার কত?
এটা হচ্ছে 120 হার্টজ, 120 হার্টজ, 12।
মানে 120 আছে রিফ্রেশার পাচ্ছেন মাত্র 12,000 টাকা ভাই। তারপর শাকিল ভাই আমাদের নেক্সট কোন ফোনটা দেখাবেন আপনি?
নেক্সট এখন আমরা দেখি ইনফিনিক্সে চলে যাব।
ইনফিনিক্সটা দেখি। আচ্ছা,
এটা হচ্ছে Infinix Hot 50 Pro Plus।
এটা কি নতুন ফোন নাকি শাকিল ভাই?
না, নতুন না, এটা আপনার ইউজড ফোনই।
আচ্ছা, একদম নতুনের মতোই লাগতেছে কিন্তু আপনি দেখেন, একদম ব্র্যান্ড নিউ নিউ কন্ডিশন ফোনই লাগতেছে। এটা কয়দিন ইউজ ভাই?
এটা দেখা যায় এখন আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনার দেখা যায় 9-10 মাসের এরকম, আরো বেশি পাবেন।
মানে অলমোস্ট আরো ধরুন 1-2 মাস আর কি ইউজ হয়েছে আপনার হিসাব আর কি, 1-2 মাস ইউজ হচ্ছে আপনার।
ওরকম ইউজ।
এটা ভেরিয়েন্ট কত? 16 256 নাকি?
16 জিবি 200, 8 জিবির সাথে 8 জিবি ভার্চুয়াল পাবেন।
8 জিবির সাথে 8 জিবি, মানে 16 256 জিবি ফোন, সাথে box charger, cash memo, official phone, warranty card. এটা প্রসেসরটা কি ভাই? এটা মানে হেলিও G100 processor, তাই না?
Helio G100।
G100 processor, 33 ওয়াটের চার্জার, ডুয়েল স্পিকার।
জি জি, সাথে 33 ওয়াটের চার্জার পাবেন।
এটা ডুয়েল স্পিকার। যারা ভাই আসলে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য আমি সাজেস্ট করি ইনফিনিক্সের হট 50 প্রো প্লাসটা, এই ফোনটা দেখতে পারেন। এটাও ভাই একদম ফুল ফ্রেশ ভাই। আসলে কেউ যদি বাসা কিনে নিয়ে যান, আমার মনে হয় না আপনার বাসা থেকে কেউ বলবে এটা ইউজড ফোন ভাই আর কি এটা। আচ্ছা, এটার আজকের অফার প্রাইস কত রাখতেছেন? আজকের প্রাইস কত রাখতেছেন?
এটা আজকের অফার প্রাইস হলো 17,000 টাকা।
17,000 টাকা ইনফিনিক্সের hot 50 pro, তাও আবার 8 প্রো প্লাস ভাই।
Hot 50 Pro Plus, Pro Plus
এটা নর্মালি সেল হয়, আমি যতটুকু জানি অন্যান্য জায়গায় সেল হয় 18-19 হাজার টাকা সেল হয়। আচ্ছা, 17,000 টাকায় দিচ্ছেন আপনি এটা, 17,000 টাকা দিচ্ছেন, সাথে বক্স চার্জার সবই তো আছে।
17,000 টাকা, বক্স চার্জার সবই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা লেট করেন না ভাই, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, কার্ভ ডিসপ্লে ফোন ভাই 17,000 টাকা পাওয়া যায় না ভাই। আমি যতগুলো ফোন দেখছি ভাই 18 নিচে কোনটাই ভাই আমি কার্ভ ডিসপ্লে ফোন দেখিনি ইনফিনিক্সের মধ্যে, তার মধ্যে আবার ভাই যেহেতু 17,000 টাকা দেরি করেন না, আজই চলে আসুন ভাই। আর তারপর আমরা কি ফোন দেখবো? টেকনো
নেক্সট যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার স্পার্ক, টেকনোর স্পার্ক 20C।
স্পার্ক 20C ভাই, এটার মোটামুটি ভালোই দেখা যায়। এটা কনফিগারেশন কি 8 128 জিবি, তাই না?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পাবেন, 90 হার্জের রিফ্রেশার।
অফিসিয়াল ফোন এটাও না? 90 হার্টজের রিফ্রেশ। এটা প্রাইস আছে কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আজকে এটা একটা অফার প্রাইস দিয়ে দেবো। এটা একটা ছোট্ট একটা প্রবলেম আছে, এটা হচ্ছে রিসেট হয় না, রিসেট প্রবলেমটা।
রিসেট হয় না, মানে কিস্তির ফোন ছিল মনে হয় সম্ভবত,
হ্যাঁ, কিস্তির ফোন ছিল, কিস্তি পরিশোধ হয়েছে, বাট এটা তারা ই করতে পারে না যে কোনো একটা ইয়ের কারণে।
বুঝতে পারছি। এগুলো কিস্তির ফোন অনেক সময় হয় কি আপনার ঝামেলা হবে, যেহেতু আপনারা ওয়ারেন্টি দিবেন, এগুলো সমস্যা যেগুলো হয় অনেক সময় কিস্তির ফোনগুলো হয় টাকা পেমেন্ট করার পর আনইনস্টল করে ফেলে, যার কারণে ওগুলো ডিলিট করা হয় না, এই কারণে সম্ভবত ডিলিট করা হয়নি।
আশা করি পরবর্তীতে এটা তাও ঝামেলা হবে না। এটা যদি আমাদের কাছ থেকে নেন, হ্যাঁ, সামনে যদি কোনো লক হয়ে যায় আপনি আমাকে ধরতে পারবেন, সমস্যা নাই। ডিলিট করা হয় নাই এই জন্য। এটা আজকে অফার প্রাইস হলো 8 জিবি 128 জিবি, আমাদের কাছে আপনার আজকে ৭,৫০০ টাকা পেয়ে যাবেন,
৭,৫০০ টাকায় 8 জিবি 128 জিবি ফোন পাচ্ছেন ভাই, টেকনোর স্পার্ক 20C ভাই।
8 জিবি 128 জিবি।
ভাই দেরি করেন না ভাই, আজকে যে সুন্দর অফার পাইতেছেন ভাই, এগুলো আসলে লেট করেন না ভাই।
নেক্সট যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার হলো টেকনো ক্যামন 20, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট,
টেকনো Camon 20 8 GB 256 GB variant ভাই, 8 256, বাট এখানে তো লেখা আছে 16 256 ভাই। ও 8 + 8, 8 + 8, হ্যাঁ।
8 জিবি 8 জিবি ভার্চুয়াল, 8 + 8,
এটা কি ব্যাটারি কত? 5000 এমপিআর ব্যাটারি ভাই, একদম তো ফ্রেশ লাগতেছে ভাই ফোনটা ভাই।
5000 এমএএইচ ব্যাটারি পাবেন।
সাথে বক্স চার্জার সবই তো আছে ভাই।
হ্যাঁ, বক্স চার্জার সব সহই পাবেন।
আচ্ছা, আজকের এটা অফার প্রাইস কত দিচ্ছেন ভাই?
আজকের অফার প্রাইস আপনার ১৩,৫০০ টাকায় পাবেন,
১৩,৫০০ টাকায় পাচ্ছেন টেকনো ক্যামন 20, ক্যামন 20 ভাই, 8 জিবি প্লাস 8 জিবি মানে 16 জিবি 128 জিবি 256 জিবি, 256 জিবি মাত্র ১৩,৫০০ টাকায় ভাই।
20 256 জিবি, ১৩,৫০০ টাকায়।
সো গাইস লেট করেন না, আজই চলে আসুন নবীনগর chana shopping Complex এর পঞ্চম তলায়, দোকান নাম্বার হচ্ছে E68, আর আমাদের প্রথম শপটা হচ্ছে E61 নম্বর দোকান, যেটা আপনার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এই শপটা ভাই। নেক্সট আমরা আপনাকে টেকনোর আরেকটা ফোন দেখাইতে যেতেছি ভাইয়া, Camon 30S ভাই।
নেক্সট টেকনো আরেকটা ফোন দেখবেন ক্যামন 30S,
এই ক্যামন 30S কিন্তু ভাই এটাও কার্ভ ডিসপ্লে ফোন, তাই না ভাই?
এটাও কার্ভ ডিসপ্লে, 8 256 জিবি ভেরিয়েন্ট পাবেন।
8 256 জিবি ভাই, এগুলো কিন্তু অফিসিয়াল ফোন, 120 হার্টজের রিফ্রেশার ভাই, গেমিং G100 এর প্রসেসর ভাই। এই ফোনে আজকে এরকম বক্স সবই তো আছে অফিসিয়াল।
এটা বক্স চার্জার সবই আছে, অফিসিয়াল ডিভাইস।
আজকে এটা একটা অফার প্রাইস দেন ভাই, কত টাকা?
আজকে এর অফার প্রাইস যদি নেন এটা ১৭,৫০০ টাকা নিতে পারবেন।
১৭,৫০০ টাকা অলমোস্ট প্রাইস ভাই, অনেক সুন্দর একটা প্রাইস দিচ্ছে ভাই ১৭,৫০০ টাকায় টেকনো ক্যামন 20 হার্টজ 120 হার্টজের রিফ্রেশার কার্ভ ডিসপ্লে ফোন ভাই। সো গাইস দেরি করেন না ভাই, আজই চলে আসুন। আর আসলে তো অবশ্যই তিনটা গিফট থাকবে, তাই না?
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে তিনটা গিফট পাবেন।
তিনটা গিফট থাকবে। আর যদি সাবস্ক্রাইব করবেন আরো আপনাদের সর্বোচ্চ ওনার করা হবে, সর্বোচ্চ ওনার করা হবে ভাই। তারপর নেক্সট আপনি যে ফোনটা দেখাবেন
নেক্সট যে ফোনটা থাকবে এটা হচ্ছে আপনার হলো টেকনোরি রানিং ডিভাইস, যেগুলো আপনার 25-এর স্পার্ক 40 প্রো প্লাস,
25-এর, হ্যাঁ 44 প্লাস আপনার 25-এ আপডেট ডিভাইস ভাই। আপনি দেখেন এগুলো ফোন একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, সাথে বক্স চার্জার সবই আছে ভাই, আপনি চাইলে নিতে পারবেন। এগুলোর প্রাইস আজকে অফার প্রাইস দিবে আমাদের শাকিল ভাই। এটাকে 8 256 জিবি ভেরিয়েন্ট, 8 256 জিবি ভেরিয়েন্ট ভাই, 8 + 8 নাকি 4 4?
এটা 8 256 জিবি, এটা 8 + 8, 16 জিবি।
8 + 8 মানে 16 জিবি র্যাম পাচ্ছেন ভাই। এটা আজকে অফার প্রাইস কত দিচ্ছেন?
এটা আজকে অফার প্রাইস, এটা আজকে ১৯,০০০ টাকা করা যাবে।
১৯,০০০ টাকা অফার প্রাইস দিচ্ছেন। যাক, এই ফোনটা অনেক ভালো একটা ফোন। আপনি গাইস লেট করেন না ভাই, আপনি সরাসরি চলে আসেন। আসলে তো অবশ্যই সাবস্ক্রাইব করলে আরো কিছু ডিসকাউন্ট রাখবে, যেহেতু শাকিল ভাই আমাদের কথা দিচ্ছে ভাই। আজকে দেরি করেন না ভাই, চলে আসবেন ইনশাল্লাহ ভাই। নেক্সট শাকিল ভাই আমাদের কোন ফোনটা দেখাতে যাচ্ছেন ভাই?
নেক্সট আমার কাছে রিয়েলমির মধ্যে আরেকটা ফোন আছে, যারা গেমিং লাভার, গেমিং করার জন্য, এটা হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার এডিশন।
ভাই জিটি মাস্টার কিন্তু ভাই সত্যি কথা আমি নিজেও ফ্যান ভাই, জিটি মাস্টার এক কথায় অসাধারণ একটা ফোন ভাই। এটা কিন্তু প্রসেসর অনেক আপডেট,
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 732, 778, হ্যাঁ 778।
778, এটা 778 যতটুকু জানি 778 সিরিজের প্রসেসর এটা আপনার ভাই। এটার মধ্যে আপনার পাবজি, ফ্রি ফায়ার বা যে কোনো গেম খেলতে স্মুথলি খেলতে পারবেন ভাই। বক্স আছে সাথে,
এটা বক্সও পাবেন, চার্জারটা নাই।
বক্স সহ পাবেন সাথে কিন্তু ভাই 5G phone, এটা কিন্তু 5G ভার্সনের ফোন দেখেন, একদম 5G ভার্সনের ফোন, জিটি মাস্টার এডিশন ভাই, 120 হার্টজের রিফ্রেশার দেখেন, 120 হার্টজের রিফ্রেশার ভাই।
হ্যাঁ, 5G device, official device.
সো গাইস দেরি করেন না ভাই, আজই চলে আসুন আমাদের শপে, আউটলেটে। আর আসলে তো ভাই স্পেশাল গিফট থাকবে ভাই। এটার প্রাইস আজকে কত রাখতেছেন?
জিটি মাস্টারটা যদি আমাদের কাছে পারচেস করতে চান, এটা আমি আজকে 17,500 করতে পারবো, 17,500 টাকা জিটি মাস্টার।
17,500 করে দিবেন। আজকে একটু কমায় দেন ভাই, আজকে একটু কমায় দেন, যেহেতু ভাই আজকে আপনার সেকেন্ড ভিডিও করতেছে, 17 করে দেন।
আচ্ছা যান, 17 করে দিলাম, 17,
হ্যাঁ জি ঠিক আছে গাইস, আপনি চলে আসেন ভাই। 8 জিবি 128 জিবি না, 8 জিবি 128 জিবি ভাই।
8 জিবি 128 জিবি।
আজকে কিন্তু একটা অফার দিবেন ভাই, এই যে ভাই 24,000 টাকা আইফোন 11 দিবে ভাই। শাকিল ভাই আমাকে বলছিল আজকে ফার্স্ট কথা ছিল 24,000 টাকা আইফোন 11 দিবে, বক্স চার্জার সব, বক্স চার্জার আছে ভাই, এটা বক্স চার্জার সহ ভাই।
হ্যাঁ, 24,000 টাকা আইফোন 11, বক্স চার্জার সহ অরিজিনাল।
ভাই আইফোন অনলি ফোন কিনতে গেলে 28-29 হাজার টাকা লাগে ভাই। এই ফোনটা দেখাই দিচ্ছে শাকিল ভাই, একটু পরে দেখাই দিচ্ছে ভাই, এই জন্য ভিডিও সম্পূর্ণ জুড়ে থাকবেন ভাই। তারপর নেক্সট আমরা আর কি কোন ফোনটা দেখাবো?
এখন যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের বক্স ছাড়া ডিভাইস, এগুলো যা আছে বক্স ছাড়া।
এগুলো বক্স ছাড়া ডিভাইস, আপনি তো মেমো তো দিবেন, ক্যাশ মেমো পাবেন।
হ্যাঁ, আমাদের ক্যাশ মেমো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন।
হ্যাঁ ক্যাশ মেমো ট্যাশ মেমো সবই পাবেন। সো গাইস আসলে চিন্তার কোনো কারণ নেই ভাই, বন্ধ হলে ভাই বলছে ভাই, যদি বন্ধ হয় আপনার ফোন পুরোটা ক্যাশব্যাক দিবে ভাই, এতটুকু টেনশন ফ্রি থাকতে পারেন। আর গাইজ হচ্ছে অনেকে যারা আছে ফোন দেন ভাই, কারণ ফোন দিয়ে অনেক সময় বিরক্ত করেন ভাই, দয়া করে আসলে ভিডিও দেখেই কল দিবেন, ভিডিও দেখেই ফোনই করবেন।
ভাই ভিডিওতে আমাদের যে প্রাইসগুলো আমরা দিই এগুলো সবসময় ফিক্সড প্রাইস, দামাদামির আর কোনো অপশন নাই, এগুলো ফিক্সড প্রাইসে আমরা দিয়ে দেই।
হ্যাঁ
আর আপনার কুরিয়ারের যেইটা, এটা আমি বলে দেই, কুরিয়ারে যদি 10-এর নিচে প্রোডাক্ট নেন তাহলে আমাদেরকে প্রথমত আপনার 510 টাকা পে করতে হবে অর্ডার কনফার্মের জন্য। বাকিটা ওখানে আপনার যাওয়ার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে চেক করে দেন আপনি টাকা দিবেন। আর যারা 10-এর উপরে প্রোডাক্ট নেবেন 1020 টাকা পে করতে হবে আমাদেরকে। বাট এটা যা শুধু অর্ডার কনফার্মের জন্য। অনেক সময় দেখা যায় আমরা অর্ডার কনফার্ম যখন করে টাকা না নিয়ে যখন পাঠিয়ে দিই তখন কাস্টমার তারা আমাদের ফোন রিসিভ করে না।
রাইট, এরকম হয়, আমি এরকম অনেক দেখছি ভাই। আপনাদের এই উদ্দেশ্যে আরেকটা কথা বলতে অ্যাড করতে চাই, আপনারা যারা যারা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো ফোন কিনেন, যদি দেখেন কোনো দোকানের মধ্যে অথরাইজ শপ, বা আপনি টেনশন ফ্রি থাকেন ভাই, আপনার ওখানে দিতে পারেন, ফার্স্ট পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। যেগুলো আপনি বিক্রয়.com অথবা আপনার মার্কেট প্লেসে যেগুলো দেখেন, যেগুলো বাপ মা নাই, ভিত্তি নাই, এসব জায়গায় ইনভেস্ট করলে তো ধরা খাবেনি ভাই। তবে তারপরে এগুলো থেকে সাবধানে থাকবেন ভাই। আর যেগুলো দোকান আছে ভাই, এগুলো তো ওনাদের লাইসেন্স করা আছে ভাই, গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছে এনারা ভাই, আপনি টেনশন ফ্রি থাকতে পারেন, দিতে পারেন ভাই, আমি গ্যারান্টি দিতে পারি কোনো টাকা মার যাবেন আপনাদের। আর নেক্সট আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার আইফোন 7 প্লাস না ভাই?
আইফোন 7 প্লাস
ভাই 7 প্লাস তো ভাই পলিও ওঠে না ভাই, এটা কি ভাই এই যে বাইরে ডিভাইস, রিপাবলিশড ভাই, এগুলো আসলে রিপাবলিশ ডিভাইস বাইরে, বাট ফোন ভালো আপনার, এগুলো ফোন নিতে পারেন।
বাইরের ডিভাইস, এগুলো রিপাবলিক যেগুলো বলা হয়,
এগুলো হচ্ছে 128 জিবি স্টোরেজ ভাই, এগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন অফ ফোন, আপনার চাইলে নিতে পারবেন। এগুলোর 128 জিবি ভাই প্রাইস কত রাখতেছেন আজকে ভাই?
এটা প্রাইস আজকে 13,000 টাকা করতে পারবো আইফোন 7 প্লাস।
13,000 টাকায় ভাই আইফোন 7 প্লাস একবার অথেন্টিক ডিভাইস পাবেন ভাই, মাত্র 13,000 টাকায় ভাই।
সো গাইস লেট করেন না ভাই, আসবেন সরাসরি চলে আসবেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ভাই, এই নাম্বারে কল দিবেন। কিন্তু রিকোয়েস্ট ভাই, আবার জিজ্ঞেস করবেন কেমনে ছবি দেন ই দেন, অনেক কাস্টমার বলে পিক দেন ই দেন ভাই, এগুলো হচ্ছে ভাই অনেকেই কল দেয় ভাই, কয়জন একটা দিবে ভাই। আপনি যারা যারা কনফার্ম নেবেন তারা জাস্ট কল দিবেন ভাই, রিকোয়েস্ট। আর প্রত্যেকটা মেসেজের উত্তর পাবেন আপনারা, প্রত্যেকটা মেসেজের উত্তর পাবেন কমেন্ট বক্সে ভাই। বেশি বেশি কমেন্ট করবেন, আপনার কোনো প্রশ্ন যদি থাকে সেটা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন ভাই, কোনো সমস্যা নেই ভাইয়া। তারপর নেক্সট যে ফোনটা দেখাবেন, এটা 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 কি ফোন ভাই?
এটা হচ্ছে Realme 10 5G।
Realme 10 5G ভাই। এটা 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 কত জিবি ভেরিয়েন্ট ভাই? এটা
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পাবেন।
8/256 জিবি ভেরিয়েন্টের ফোন। এটা প্রাইস কত রাখতেছেন আজকে অফার প্রাইস?
এটা আজকে অফার প্রাইস যদি নেন, এটা 12,000 টাকা করা যাবে।
12,000 টাকা 8/256 জিবি নিতে পারবেন ভাই, এই Realme 10 নিতে পারবেন। এটা হচ্ছে display fingerprint, side mounted, side mounted.
Side mounted finger,
তারপর Realme 10 হচ্ছে গেমিং সিরিজের ফোন, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা কি ভাই? Oppo Reno 2Z, Reno 2Z।
Reno 2Z। এটা হচ্ছে আপনার কিন্তু পপ আপ ক্যামেরা।
এটা কিন্তু পপ আপ ক্যামেরা ফোন, যাই চার্জ নিয়ে দেখাতে পারতেছি না, আপনার পপ আপ ক্যামেরা ফোন। এটাও গেমিং সিরিজের ফোন। এটা ভেরিয়েন্ট কত ভাই?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পাবেন।
8 জিবি 128 জিবি, একবার রিয়েল ভাই, অথেন্টিক ভাই, 8 128 জিবি। আপনি চাইলে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এটা প্রাইস আজকে কত দিতেছেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। এটা যদি আমাদের কাছে পারচেস করেন, এটা আজকে 13,000 টাকা দিয়ে দেবো।
13,000 টাকা ভাই Reno 2Z পাইতেছেন ভাই।
Reno 2Z।
একটু কমায় দেন আসলে ভাই, সামান্য কিছু দেন, যদি সাবস্ক্রাইব করে আসবে অনার করে দিয়েন ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ আমি কিছু অনার করে দেবো, সাবস্ক্রাইব করা থাকে। আর গিফট তো আছেই।
হ্যাঁ, গিফট তো আছে ভাই। তারপরে হচ্ছে এটা হচ্ছে Vivo V20 Y28 না 8s।
8s, 8s 5G।
এটা কত জিবি ভাই? 8 128, 8 128 জিবি।
এটা 8 128 জিবি ভেরিয়েন্ট।
আজকে এটা অফার প্রাইস কত দিবেন ভাই? একটা চিপ একটা অফার দেন।
আজকে এটা যদি আমাদের কাছে পারচেস, আজকে এটা অফার প্রাইস, এটা নিচে একটা ডেন্ট আছে, ভিডিও যদি দেখাই দেন, শুধু এটাই প্রবলেম, তাছাড়া ফোনে কোনো প্রবলেম পাবেন না।
দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ, চার্জিং ওটা দেখছি।
এটা আজকে 11,000 টাকা দিয়ে দিলাম।
11,000 টাকা ভাই। আজকে আমার পক্ষ থেকে 11,000 টাকা করেন না ভাই, আজকে আমার পক্ষ থেকে ভাই 10 করে দেন ভাই, 10, কিছু বললেন না ভাই।
আচ্ছা জান, আপনি যখন বললেন, আলম ভাই যখন বললো, 10 করে দিলাম।
কিন্তু ভাই আমার একটা রিকোয়েস্ট আছে, আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন ভাই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব যারা যারা করবেন তাদের 10,000 টাকা ভাই 8 128 জিবি ভাই পাবেন। এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। নেক্সট আপনার যে ফোনটা দেখাবেন এটা কি ফোন ভাই? স্যামসাং এর
এটা হচ্ছে স্যামসাং আপনার M14 5G।
M14 5G, এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পাবেন।
6 জিবি 128 জিবি, কোনো সমস্যা আছে?
না, ফোনে কোনো প্রবলেম পাবেন না।
আচ্ছা, আজকে এটা অফার প্রাইস কত রাখতেছেন?
আজকে এটা অফার প্রাইস যদি কেউ যদি নেন, এটা 12,000 টাকা করা যাবে।
মাত্র 12,000 টাকা পাচ্ছেন 6 128 জিবি স্যামসাং গ্যালাক্সি M14 ভাই।
M14 5G।
আর যদি সাবস্ক্রাইব করে আসেন ভাই, আর শাকিল ভাই আমি একটা কথা বলি, আর 500 কমাই দিবে, ঠিক আছে শাকিল ভাই?
ইনশাল্লাহ 500 কমাই দেবো।
ইনশাআল্লাহ যান। শাকিল ভাই বলছে, আর সাথে তো তিনটা গিফট থাকবে, তিনটা গিফট থাকবে অবশ্যই ভাই।
সাথে তিনটা গিফট পাবেন।
আর এই গিফটগুলো সারপ্রাইজ ভাই, গিফটগুলো সারপ্রাইজ ভাই, ইনশাআল্লাহ গিফটগুলো পাবেন ভাই। এটা কি ভাই? iQOO
এটা হচ্ছে iQOO Z9 Lite।
Z9 Lite। অনেকে ভাই iQOO যারা ফ্যান ভাই, আপনারা iQOO নিতে পারেন।
6 128 জিবি,
এই যে Z9 Lite, এটা 6 জিবি 128 জিবি ভাই।
6 জিবি 128 জিবি।
এগুলো আশা করি মনে হয় 10-11 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এটা প্রাইস কত দিচ্ছেন এটা?
না, এটা আজকে প্রাইস দিয়ে দেবো 12,500 টাকা।
12,000। আজকে একটু কমায় দেন ভাই, আজকে একটু কমায় দেন, কাস্টমাররা 12 দিয়ে দেন, 11,500 করে দেন ভাই, কিছু বললেন না ভাই কাস্টমাররা ভাই, আপনি একটু কমায় দেন, আপনারা খুশি হবে কাস্টমার।
আচ্ছা, 12 দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে দিলাম, যান, আপনার কথা দিয়ে দিলাম।
মাত্র 11,500 টাকা ভাই, 6 128 জিবি পাবেন iQOO Z9 Lite, তাই না?
Z9 light.
11,500 টাকায়। তারপরে এই একটা ফোন আছে ভাই, এটা কি ফোন ভাই?
এটা হচ্ছে আপনার Vivo T2X 5G,
T2X, T2X কি side mounted fingerprint, 6 128 GB নাকি এটা?
side mounted fingerprint, 6 GB 128 GB.
6 GB 128 GB. এটার প্রাইস আছে কত দিচ্ছেন ভাই?
এটাও আজকে 12,000 টাকা করে দিলাম।
কোনো সমস্যা আছে?
না, ফোনে কোনো প্রবলেম পাবেন না।
আচ্ছা, আজকে 12 না 11,500 করে দেন ভাই, এগুলো একই দিয়ে দেন ভাই, 11,500 করে দেন ভাই।
আচ্ছা, 11,500 করে দিলাম।
যারা যারা কমেন্ট করুন বেশি করে তাদের জন্য সাবস্ক্রাইব করুন, তাদের জন্য 11,500 ভাই। নেক্সট আপনার যে Realme 10 4G ভাই, এটা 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 হচ্ছে আপনার কত জিবি?
এটা হচ্ছে Realme 10 4G।
একই তো ভেরিয়েন্ট মনে সম্ভবত এটা
না, এটা আপনার 4 64 জিবি ভেরিয়েন্ট পাবেন।
4 64 জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস আছে 10,000 টাকা নিতে পারেন ভাই, একবার 100% অথেন্টিক ডিভাইস।
এটা আজকে ওভার প্রাইস আজকে 10,000 দিয়ে দিলাম।
আমি যতটুকু দেখতেছি ফোন খোলা হয়েছে ভাই, আপনি চেক করে নিন, কোনো সমস্যা নেই ভাই, গেমিং সিরিজ ভাই এটা।
না, ফোন খোলা পড়ে না এগুলো বাইরে।
তারপরে আছে অনেক ভাইয়ারা আছে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজেন, এই যে দেখেন এই ফোনগুলো দেখতে পারতেছেন, এগুলো মার্কেটে 48,000 টাকা, রেনো 6 প্রো, তাই না?
রেনো 6 প্রো। হ্যাঁ,
আজকে অফার প্রাইস কত দিবেন আপনার রেনো 6 প্রো?
আজকে ওভার প্রাইস আজকে এটা 17.5 করে দিলাম
17.5 ভাই, 48,000 টাকা অর্ধেক হিসাব করে 24 হয় ভাই। আপনার 17.5 মানে 3 ভাগের এক ভাগ দাম রাখতেছে মাত্র ভাই।
একবার।
দেখছেন অলমোস্ট প্রায় 70% ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, প্রায় 70% ভাই। এগুলো নিতে পারেন। র্যাম রোম কত?
এটা হচ্ছে 12 GB 128 GB,
12 GB 128 GB RAM রোমে ফোন, কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন মাত্র 17,500, 17,500 টাকা ভাই।
17,500 টাকা।
আর আসলে তো ভাই অবশ্যই আপনাদের জন্য স্পেশাল ওনার থাকবেই ভাই, কিন্তু প্রাইস অলমোস্ট ফিক্স প্রাইস নিয়ে করবেন না, শাকিল ভাই যতটুকু করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
আমরা এটা কি ভাই? এটা মনে হয় Reno 13 Pro Plus ভাই, এটা না?
এটা হচ্ছে Realme 13 Pro Plus। হ্যাঁ, 12 256 জিবি।
এটা মার্কেট প্রাইস কত আছে?
এটা মার্কেট প্রাইস এখন আপনার দেখা যায় 45-এর মতো আছে।
45-এর মতো আছে ভাই। আজকে এটা ভাই ইউজ হচ্ছে কতদিন ভাই?
এগুলো দেশের বাইরে থেকে আসা, আসলে ওভাবে সঠিক বলা যায় না।
আচ্ছা, এই তারপর যতটুকু মনে হচ্ছে ভাই খুব বেশি দিন ইউজ না। Realme 13 Pro তো খুব বেশি দিন আগের ফোন না, আপনার আপডেট সিরিজ এখনো ওভাবে হয়নি।
হ্যাঁ, বা সেগুলো এখন ওভাবে অ্যাভেলেবল হয় না, আপডেট সিরিজে।
আজকে এটা অফার প্রাইস কত দিচ্ছেন ভাই?
আজকে এটা অফার প্রাইস যদি কেউ পারচেস করেন, এটা আমরা আজকে 29 করে দিব, 29,000 টাকা।
29 করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে আরো 500 টাকা কম রেখেন ভাই, সাবস্ক্রাইব করলে আরো 500 টাকা কম রাখবেন ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে থাকলে আর 500 কমাই দিব।
আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করবো ভাই। কেউ বলতে পারবেন না, কেউ আমাদের ইউটিউবে একটা কমেন্ট করছে যেগুলো তার রিপ্লাই দেয়নি ভাই। যত প্রশ্ন থাকবে ইউটিউবে comment করুন ভাই, যত প্রশ্ন থাকুক।
Samsung S22,
নেক্সট আপনার স্যামসাং S20 ভাই, এটা তাই না?
S22
S22 ভাই, এটা কি আপনার ডুয়েল সিম তো না single সিম?
dual SIM, একটা ফিজিক্যাল সিম পাবেন, একটা ই সিম পাবেন।
ওই ডুয়েল সিম আপনি চাইলে আপনার ই সিম, যে ই সিমের সুবিধা অনেক ভাই। ই সিম হচ্ছে ফোন হারায় গেলে যদি আপনি ই সিম থাকে ভাই, চুরে কাম কি করতে পারবেন না ভাই। ই সিমের সুবিধা আছে, ডুয়েল সিম। এটা মার্কেট প্রাইস অলমোস্ট অনেক টাকা এগুলো আসলে। আজকে অফার প্রাইস কত?
60,000 টাকা প্লাস আছে।
60,000 টাকা প্লাস। আজকে কত রাখতেছেন?
আজকে এটা যদি আমাদের কিছু পারচেস করেন, এটা আজকে 28,000 টাকা করে দিব।
মানে 50% প্লাস ডিসকাউন্ট দিচ্ছে ভাই, 50% প্লাস, মানে অর্ধেকের বেশি ডিসকাউন্ট দিচ্ছে। 28,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S22 ভাই। কোনো সমস্যা আছে তো ভাই?
S22। না, ফোনে কোনো প্রবলেম নাই।
যাক আলহামদুলিল্লাহ ভাই। আপনি বেশি বেশি কমেন্ট করুন ভাই, আপনাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দেবো ভাই আমি আলামিন ভাই। নেক্সট আপনার পিক্সেল 7 না ভাই এটা?
পিক্সেল 7।
আচ্ছা পিক্সেল 7, এটা কি জাপানিজ ভার্সন নাকি ভাই?
না, এটা ইউএসএ ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে, আমাদের কাছে চেক করে নিতে পারবেন।
ইউএসএ ভেরিয়েন্ট। আসলে ভাই ইউএসএ ভেরিয়েন্টগুলো ভালো, জাপানিজ ভেরিয়েন্টগুলো হয় কি আপনার সাধারণত নেটওয়ার্কের সমস্যা করে আপনার, আর ইউএসএ ভেরিয়েন্টগুলো ভাই সচরাচর নেটওয়ার্কের প্রবলেম পাবেন না। আর ইউএসএ ভেরিয়েন্ট চেক করা অনেকগুলো ওয়ে আছে ভাই, আজকে আপনার জন্য চেক করা ওয়ে দেখাই। এই দেখেন ইউএসএ ভেরিয়েন্ট কিভাবে চেক করবেন, অনেক ভাইরা জানেন না যে কোনটা ইউএস কোনটা জাপানিজ। Star hash দেখছেন, এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের চিহ্ন, দেখেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকা ভাই। এগুলো চেক করতে হলে গিয়ে আপনার ডায়াল পেরে যাবেন *#07#, এই যে চলে আসছে ভাই। এখান থেকে বুঝতে পারবেন কোনটা ইউএস কোনটা জাপান। আজকে প্রাইস কত এটা?
আজকে এটা অফার প্রাইস 25,500 করে দেবো, 25,500।
25,500 ভাই। কোন কি ভাই, এটা জাপানিজ কিনতে গেলে তো 26-27 পড়ে যায়।
আজকে এটা আপনার জাপানির প্রাইস ইউজের প্রাইস দিয়ে দিলাম আমি।
আজকে জাপানিজ ফোনের প্রাইসে ইউএসএ ভেরিয়েন্ট ভাই, কোনো সমস্যা আছে মনে হয় নাহলে এত কমে দিতেছেন?
না, ফোনে কোনো প্রবলেম পাবেন না, চেক করে নেবেন এসে।
জান 100% ভাই, যত দেখেন ভাই সিল ওঠানে ভাই, ঠিক আছে ভাই, ওনার কথা যুক্তি আছে ভাই। আপনারা যারা নিতে চান মাত্র 25,500 টাকা নিতে পারবেন ভাই পিক্সেল 7 ভাই, আবার সাথে গিফট তো আছেই ভাই।
আর সাথে গিফট তো আছেই, তিনটা গিফট থাকবে।
তারপরে যদি দেখাই পিক্সেল 6 ভাই, পিক্সেল 6 এটা কি ইউএসএ ভেরিয়েন্ট নাকি জাপানিজ?
পিক্সেল 6 এটা একটু দেখতে হবে, মেবি ইউএসএ ভেরিয়েন্ট এটাও
এটাও যতটুকু জানি ইউএসএ ভেরিয়েন্ট, আমি একটু আগে চেক দিছিলাম ভাই, এটা ইউএসএ ভেরিয়েন্ট, চার্জ নাই। আপনি এটাও নিতে পারবেন। আজকে এটা মনে হয় 8/128 জিবি দেখছিলাম আমি, 8/128 জিবি ভাই।
8/128 জিবি।
আজকে এটা অফার প্রাইস কত রাখতেছেন?
আজকে পিক্সেল 6 অফার প্রাইস দিয়ে দিলাম আজকে 21,500 টাকায়, 21,500 টাকায়।
21,500 টাকা ভাই। 21,500 টাকা পাইকারি কিন্তু পাওয়া যায় না ভাই। 21,500 টাকা পিক্সেল 6 ভাই। আবার আসলে ভাই ডিসকাউন্ট থাকবে, গিফট ডিসকাউন্ট বলতে ভাই ওনার থাকবে, গিফট থাকবে ভাই। আর আমাদের শপের ঠিকানা তো আপনারা জানেনই, সেটা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে এই 68 নম্বর দোকান। আমাদের ফার্স্ট শপটা হচ্ছে আরেকটা আরেক আউটলেট, পরে এই 61 নম্বর দোকান আপনি ভিডিওতে দেখতেই পারতেছেন ভাই এটা।
11টা
তারপরে নেক্সট আমরা যদি দেখাই আইফোনটা দেখাবেন শাকিল ভাই, 24,000 টাকা যে আইফোন 11 দিয়েছিলেন ভাই, এর সাথে দেন ভাই বক্স চার্জার সবই আছে ভাই।
বক্স চার্জার সবই পাবেন।
আসলে মূলত ভাই 24,000 টাকা দেওয়ার কারণটা কি ভাই, আমি একটু জানতে চাচ্ছি ভাই।
মূলত কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার হলো ব্যাটারি একটা ইস্যু আছে, ব্যাটারির কারণে এটা হচ্ছে আপনার ফেস আইডি মাঝে মাঝে আসে বা আসে না এরকম। আমি ব্যাটারি খুলে চেঞ্জ করে দেখছি, ব্যাটারি চেঞ্জ করলে ফেস আইডি ওকে।
আচ্ছা এটা বুঝছি আপনার, এটা হচ্ছে আপনি হয়তো জানেন না, আপনার ব্যাটারির যে চিপ থাকে, আপনার একটা হেলথ যে চিপটা, এই চিপটা রিপ্লেস করলে হয়ে যাবে ভাই। এটা সম্ভবত
কিন্তু আপনার ফোন এমনি বলতে অথেন্টিক, সবকিছু অথেন্টিক পাবেন, কোনো রিপ্লেস নাই, চেঞ্জ নাই।
এই চিপটা আপনার চিপটা যদি কাস্টমার আসে লাগলে পেমেন্ট করবো, আপনি একটু চেঞ্জ করে দিন, 500-700 টাকা 1000 টাকা লাগতে পারে সামথিং। আর যদি কাস্টমার নিজে চান নিজেরা করে নিব, সমস্যা নেই,
চাইলে ওনারা কাস্টমার নিজে নিয়ে করতে পারবে।
করতে পারো ভাই। এটা প্রাইস কত দিচ্ছেন আজকে?
24,000 টাকা বক্স চার্জার সহ।
24,000 টাকা ভাই। 100% অথেন্টিক ডিভাইস ভাই, ব্যাটারিটা কিচ্ছু চেঞ্জ করে না, ব্যাটারি চেঞ্জ করে দেখছে তাহলে ঠিক থাকে ভাই। এটা হলো চিপের সমস্যা ভাই, এটা চিপটা দাম 300 টাকা ভাই। যে ব্যাটারি হেলথের যে চিপ থাকে একটা, যেগুলো বুস্ট করে ভাই, বুস্টের যে চিপটা থাকে ওই চিপটা লাগালে ওকে হয়ে যাবে ভাই। এছাড়া ফোনে কোনো সমস্যা তো নেই ভাই।
না স্যার, ফোনে কোনো প্রবলেম পাবেন না।
ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই পাবেন। ইউটিউবে কমেন্ট করুন ভাই, বেশি বেশি কমেন্ট করুন ভাই। আর প্লিজ ভাই অনেক সময় হোয়াটসঅ্যাপে কল দেন ভাই, যারা যারা প্রোডাক্ট নেবেন ভাই তারাই নক দিয়েন ভাই কষ্ট করে ভাই, কারণ এই একা একজন মানুষ আপনাদের কয়জনের মেসেজ রিপ্লাই দিবে ভাই। এই জন্য ভাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, শাকিল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আসলে অবশ্যই শাকিল ভাই দোকান দেখতে পারতেছেন, এই যে দোকানের ভাই অ্যাড্রেস, এটা বলছিলাম, এই যে লিফট, এই যে লিফট থেকে সিঁড়ি লিফট আসলে ডিরেক্ট সেকেন্ড শপটাই ভাই, দেখেন 68 নম্বর দোকান ভাই, দেখতে পারবেন ভাইয়া। আপনারা সবাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।